প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে নবম শ্রেণির গণিত বিষয়ের তিরানব্বই পৃষ্ঠা থেকে একটি জোড়াই কাজের সমাধান দেখব। তো এই জোড়াই কাজে বলা আছে নিচের বহুপদী রাশিগুলোর প্রত্যেকটি পদের সহগ এবং মাত্রা বের করো, রাশিটির মাত্রা কত। তো জোড়াই কাজের চারটা অঙ্ক দেওয়া আছে, এক, দুই, তিন, চার। এই চারটি অঙ্কের প্রত্যেকটি পদের সহগ, মাত্রা এবং সম্পূর্ণ রাশিটির মাত্রা কত সেটা বের করে দেখাতে হবে। তো এটা যদি তুমি কমপ্লিটভাবে সম্পূর্ণ করতে চাও তাহলে বিরানব্বই পৃষ্ঠাতে দুই চলক বিশিষ্ট বহুপদী রাশির দুটি বাস্তব সমস্যা আছে, সে বাস্তব সমস্যাগুলো আগে সমাধান করলে আমরা খুব সহজেই এই অঙ্কগুলো সমাধান করতে পারবো। তো দেখো, বিরানব্বই পৃষ্ঠা থেকে আগে সে বাস্তব সমস্যার সমাধানগুলো দেখে আসি। পাঁচ, দুই চলক বিশিষ্ট বহুপদী রাশি, পলিনোমিয়াল অফ টু ভ্যারিয়েবলস। বাস্তব সমস্যা এক, বাজারে বিভিন্ন মূল্যের চাল এবং ডাল পাওয়া যায়। চালের কেজি এক্স টাকা এবং ডালের কেজি ওয়াই টাকা হলে ছয় কেজি চাল এবং দুই কেজি ডালের মূল্য কত? বীজগাণিতিক রাশির মাধ্যমে আমরা লিখতে পারি। এখানে লক্ষ্য রাখো, চালের কেজি এক্স টাকা, তার মানে এক কেজি চালের দাম হচ্ছে এক্স টাকা হলে ছয় কেজি চালের মূল্য কত? তাহলে এই এক্সকে ছয় দ্বারা গুণ করতে হবে, গুণ করলে আমরা পাবো ছয় এক্স। এবং ডালের কেজি ওয়াই টাকা, অর্থাৎ এক কেজি ডালের মূল্য ওয়াই টাকা হলে দুই কেজি ডালের মূল্য হবে টু ওয়াই, তার মানে টুকে ওয়াই দ্বারা গুণ করতে হবে, গুণ করলে আমরা পাবো টু ওয়াই। তাহলে এখানে চালের মূল্য ছয় কেজি চালের মূল্য ছয় এক্স এবং দুই কেজি ডালের মূল্য দুই ওয়াই। তাহলে এটাকে আমরা যোগ করলে পেয়ে যাব ছয় কেজি ডালের চালের মূল্য এবং দুই কেজি ডালের মূল্য। তো দেখো টোটাল মূল্য আমরা পাচ্ছি ছয় এক্স প্লাস দুই ওয়াই টাকা। এটি দুই চলক বিশিষ্ট একটি বহুপদী রাশি, কারণ এর মান দুইটি চলক এক্স এবং ওয়াই এর উপর নির্ভরশীল। তার মানে এখানে চলক দেখো এক্স আর ওয়াই, এই দুইটা চলকের উপরে এর মূল্যটা নির্ভরশীল, তাই একে আমরা দুই চলক বিশিষ্ট বহুপদী রাশি বলতে পারি। দুইটা চলক এই জন্যই বলতে পারি যে এই যে এখানে দেখো এক্স একটা চলক এবং ওয়াই একটা চলক, এই দুইটা চলক থাকার জন্য দুই চলক বিশিষ্ট বহুপদী রাশি হয়েছে।
এবার বাস্তব সমস্যা দুই দেখতে পারো। একখানা জমির দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ ওয়াই হলে জমির ক্ষেত্রফল কত? তো যেহেতু আমরা জানি জমির দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করলে জমির ক্ষেত্রফল পাওয়া যায়, সুতরাং এক্স দ্বারা যদি ওয়াইকে গুণ করো তাহলে ওই জমির ক্ষেত্রফল পাবে। তো ওই জমির ক্ষেত্রফলটা হবে এক্স দ্বারা ওয়াইকে যদি গুণ করি তাহলে পাবো কত? X Y. এটি দুই চলক বিশিষ্ট একটি বহুপদী রাশি, কারণ এর মান দুইটি চলক অর্থাৎ এক্স এবং ওয়াই এর উপর নির্ভরশীল। তো দেখো এই জমির যে ক্ষেত্রফলটা বের করেছি সেখানে চলক একটা হচ্ছে এক্স এবং আরেকটা চলক হচ্ছে কত? ওয়াই। তো এই জমির ক্ষেত্রফলটা এক্স ওয়াই মানের উপর নির্ভরশীল করবে। এভাবে বিভিন্ন বাস্তব সমস্যাকে দুই চলক বিশিষ্ট বহুপদী রাশির মাধ্যমে প্রকাশ করা যায়। নিচের কয়েকটি দুই চলক বিশিষ্ট বহুপদী রাশির উদাহরণ দেওয়া হলো। তো দেখো নিচে চারটি দুই চলক বিশিষ্ট বহুপদী রাশির উদাহরণ দেওয়া হয়েছে। এখানে এক নম্বরে বলা হয়েছে X minus three Y plus six, এটা হচ্ছে ত্রিপদী বহুপদী রাশি, অর্থাৎ পদ যাই থাক আমরা মূলত লক্ষ্য করব চলকের উপরে, অর্থাৎ এখানে চলককে তো আমরা প্রকাশ করি ছোট হাতের এক্স ওয়াই জেড অথবা এ বি সি, বড় হাতেরও এ বি সি বা এক্স ওয়াই জেড দ্বারা হতে পারে। এখানে চলক হচ্ছে আমাদের কয় রকম, অর্থাৎ অক্ষর কত রকম আছে, এখানে এক্স আছে এখানে ওয়াই আছে, তার মানে বুঝতে হবে চলক আমাদের দুইটা, তাই এটা দুই চলক বিশিষ্ট বহুপদী রাশি। নাম্বার দুই এক্স ওয়াই মাইনাস ওয়ান, তার মানে এটা হচ্ছে দেখো এখানে অক্ষর হচ্ছে একটা এক্স আরেকটা হচ্ছে কত ওয়াই, তো দুইটা চলক আছে যার জন্য আমরা একে বলতে পারি দুই চলক বিশিষ্ট বহুপদী রাশি। নাম্বার তিন X square plus Y square minus X Y, এখানেও আমরা চলক দুইটা পাচ্ছি এক্স আর ওয়াই। এবার চার নম্বরে আসি। চার নম্বরে দেখো X cube minus X square Y square plus X minus Y plus five, এটা একটা আমাদের দুই চলক বিশিষ্ট বহুপদী রাশি। একে দুই চলক এই জন্য বলা হচ্ছে যেখানে একটা চলক হচ্ছে এক্স আর একটা ওয়াই, তো দুইটা চলক অন্তর্ভুক্ত থাকার জন্য একে আমরা দুই চলক বিশিষ্ট বহুপদী রাশি বলতেই পারি। পাঁচ দশমিক এক দুই চলক বিশিষ্ট বহুপদী রাশির সাধারণ আকার। এক্স এবং ওয়াই চলক বিশিষ্ট বহুপদী রাশিকে P of X comma Y দ্বারা নির্দেশ করা যায়। দুই চলক বিশিষ্ট বহুপদী রাশির পদ সাধারণত A into X to the power M Y to the power N আকারে হয়। অর্থাৎ এখানে আমরা দুই চলক বিশিষ্ট বহুপদী রাশিকে A into X to the power M R Y to the power N আকারে হতে পারে। এখানে এটা হচ্ছে কি ধ্রুবপদ আর এক্স এবং ওয়াই এটা হচ্ছে কি আমাদের চলক। এই চলকের সহগ এই এ কে সহগ বলা যায়। তো এখানে কি বলছে সেটা লক্ষ্য করো, এম এবং এন অঋণাত্মক পূর্ণ সংখ্যা। অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলতে কি বোঝায়? শূন্য বা তার চাইতে বড় যে কোনো ধনাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। একে X to the power M Y to the power N এর সহগ বলে। তার মানে এই যে আমরা যে সাধারণ আকারটা পেলাম, সাধারণ আকারের মধ্যে এ যেটা আছে, এই এটা হলো সহগ কার? X to the power M এবং Y to the power N এর, অর্থাৎ X to the power M এবং Y to the power N এর সহগ হচ্ছে কত? এ। এম সমান জিরো এবং এন সমান জিরো হলে A X to the power M Y to the power N সমান এ হবে, একটি ধ্রুবক। তার মানে কি, এখানে লক্ষ্য রাখো, এ গুণ এক্স টু the পাওয়ার এই যে এম আছে, এম এর পরিবর্তে যদি জিরো হয়, জিরো গুণ আবার ওয়াই, ওয়াই এর পরিবর্তে যদি এন না হয়ে তার মান জিরো হয়, তাহলে এই প্রতি ক্ষেত্রেই এখানে এ আছে এ থাকবে, এখানে X to the power N অর্থাৎ কোনো ভিত্তির উপর সূচক হিসেবে যদি জিরো থাকে তাহলে তার মান হয়ে যাবে কত? ওয়ান। আবার এখানে ভিত্তির উপর সূচক হিসেবে জিরো আছে তাহলে তার মান হবে ওয়ান। ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ানই হবে, ওয়ান দ্বারা আবার একে গুণ করলে কত পাবো আমি? এ পাবো। তো এ হচ্ছে একটা ধ্রুবপদ। এম প্লাস এনকে A X to the power M Y power N পদের মাত্রা বলে। ধ্রুবক পদের মাত্রা জিরো। তার মানে এখানে লক্ষ্য রাখো যে এই যে X to the power M অর্থাৎ চলকের উপরে যদি কোনো পাওয়ার থাকে, যেমন এখানে চলকের উপরে power A X to the power M Y to the power N, এর মাত্রা কাকে বলবে? মাত্রা হচ্ছে এই যে চলকের উপরে যে পাওয়ার এম আছে, এম প্লাস এই যে চলক ওয়াই, ওয়াই এর উপর মাত্রা কত? এন, এই দুইটার সমষ্টি হচ্ছে মাত্রা। আর আরেকটা হচ্ছে এখানে লক্ষ্য রাখো যে এটা হচ্ছে চলকের উপরে গেল, আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে ধ্রুবপদ। তো এর ধ্রুবপদের মাত্রা হচ্ছে কি জিরো থাকে। বহুপদী রাশি P of X comma Y এর পদসমূহের গরিষ্ঠ মাত্রাকে P of X comma Y এর মাত্রা বলে। এখানে আমরা একটা উদাহরণ দেখলে আরও ক্লিয়ার হতে পারবো। তো দেখো এখানে একটা উদাহরণ দেওয়া আছে, বহুপদী রাশি P of X comma Y সমান X cube minus X square Y square plus five X এর প্রত্যেকটি পদের সহগ এবং মাত্রা বের করো। রাশিটির মাত্রা কত? অর্থাৎ এই যে এখানে একটা রাশি দেওয়া আছে, এই রাশিটির প্রতিটি পদের সহগ এবং মাত্রা বের করতে হবে এবং সম্পূর্ণ রাশিটির মাত্রা কত সেটা বের করে দেখাতে হবে। এখানে কি আছে প্রথম অবস্থায়? X cube. তো লক্ষ্য রাখো এক্স কিউবের পূর্বে কোনো কিছু নেই, আছে কি? নেই। তার মানে এখানে বুঝতে হবে যে ওয়ান আছে, তার মানে এক্স কিউবের সহগ হচ্ছে কত? ওয়ান। আর এর মাত্রা অর্থাৎ চলকের উপরে যে পাওয়ার থাকবে, পাওয়ার যত হবে সেটাই হচ্ছে মাত্রা। তো চলকের উপরে এক্স এর উপরে মাত্রা কত? তিন, তাহলে এর মাত্রাও হচ্ছে কত? তিন। আবার দ্বিতীয় পদ লক্ষ্য করো, এখানে minus X square Y square এর সহগ কত? তো এর সহগ কিন্তু এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের পূর্বে কোনো কিছু নেই, তার মানে ধরতে হবে এখানে ওয়ান আছে। তো এখানে মাইনাস থাকলে মাইনাস ওয়ান হবে, তাহলে এখানে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ মাইনাস ওয়ান। এবং মাত্রা, মাত্রা এখানে দেখো চলকের উপরে পাওয়ার কত আছে এখানে দুই আর এখানে দুই, তো দুই আর দুই যোগ করলে আমরা পাবো কত? চার। এবং লাস্টে যে পদ আছে ফাইভ এক্স, তো ফাইভ এক্সের সহগ কত? তো এক্স এর পূর্বে কে আছে? এক্স এর পূর্বে আছে ফাইভ, তো ফাইভই হচ্ছে এর সহগ। এবং মাত্রা এক্স এর উপরে কোনো পাওয়ার নেই, তার মানে বুঝতে হবে এক্স এর উপরে পাওয়ার কোনো কিছু দেওয়া না থাকলে ধরে নিতে হয় ওয়ান থাকে, তো এক্স এর মাত্রা হচ্ছে কত? ওয়ান। সুতরাং P of X comma Y সমান X cube minus X square Y square plus five X এর মাত্রা হচ্ছে চার। তো চার কি করে হলো? এখানে লক্ষ্য রাখো, প্রথম পদের মাত্রা হচ্ছে কত? তিন, দ্বিতীয় পদের মাত্রা হচ্ছে কত? চার, তৃতীয় পদের মাত্রা হচ্ছে ওয়ান। তো সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে যেটা সর্বোচ্চ পাওয়ার সেটাকে বলা হয় মাত্রা। তো এখানে সর্বোচ্চ পাওয়ার কত? তিন, চার, এক, এর ভিতরে সর্বোচ্চ কোনটা? চার। তাহলে চারটাই হচ্ছে ওই রাশিটির পাওয়ার বা মাত্রা। এবার আমরা জোড়াই কাজের সমাধানটি দেখে নেব। তো দেখো জোড়াই কাজে কি বলা আছে, নিচের বহুপদী রাশিগুলোর প্রত্যেকটি পদের সহগ মাত্রা বের করো এবং রাশিটির মাত্রা কত। অর্থাৎ প্রতিটি পদের সহগ বের করতে হবে, মাত্রা বের করতে হবে এবং সম্পূর্ণ রাশিটির মাত্রা কত আছে সেটা বের করে দেখাতে হবে। তো চলো আমরা এখন শুরু করি। নাম্বার এক, X to the power four minus five X square Y square plus three X, এটা হচ্ছে এক নাম্বার অঙ্কের। তো এখানে লক্ষ্য রাখো যে এর কি কি বের করতে হবে, এর বের করতে হবে হচ্ছে X to the power four এর সহগ বের করতে হবে। তো এখানে X to the power four এর সহগ। তো এর সহগ অর্থাৎ এক্স টু the পাওয়ার ফোরের আগে কি কোনো সংখ্যা আছে বা ধ্রুবপদ আছে? নেই। যদি না থাকে তাহলে তার সহগ হয় কত? ওয়ান। এবং মাত্রা, তো মাত্রা কত হয় দেখো, মাত্রা হচ্ছে চলকের উপরে পাওয়ার কত? চার। তো এর চারটাই হচ্ছে আমাদের মাত্রা। এবার দ্বিতীয় পদে আসি। দ্বিতীয় পদ কি আছে? Minus five X square Y square. তাহলে এত এর সহগ কত? তো এত এর সহগ হচ্ছে, লক্ষ্য রাখো, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ হচ্ছে মাইনাস ফাইভ। তো মাইনাস যদি থাকে তাহলে মাইনাস সহকারে আমরা ওই ধ্রুবপদটি বসিয়ে দেব। এবং এর সহগ তো আমরা পেলাম। এবার কি করব? মাত্রা বের করব। তো মাত্রা কত? তো মাত্রা চলকের উপরে যে পাওয়ারগুলো থাকবে সেগুলো যোগ হয়ে যায়। চলকের উপর পাওয়ার কত আছে এখানে? দুই। তাহলে এখানে দুই যোগ, আবার ওয়াই চলকের উপরে পাওয়ার আছে কত? দুই। দুই আর দুই যোগ করলে আমরা পদ কত পাবো? চার পাবো। চারটাই হলো এর মাত্রা। এবার থ্রি এক্স এই পদের আমরা সহগ বের করি। থ্রি এক্স এর সহগ, তো থ্রি এক্স এর সহগ হচ্ছে কত? এক্স এর পূর্বে কি আছে? এক্স এর পূর্বে আছে হচ্ছে থ্রি, তাহলে এর সহগটা হচ্ছে থ্রি। এবং মাত্রা, তো মাত্রা হচ্ছে এক্স এর উপর কোনো পাওয়ার দেওয়া নেই, তার মানে বুঝতে হবে যে এখানে ওয়ান আছে, তাহলে এর সহগ হচ্ছে কত? ওয়ান। এখানে লক্ষ্য রাখো যে সর্বোচ্চ আমাদের মাত্রা কত? সর্বোচ্চ মাত্রা এখানে হচ্ছে চার, চার, আবার এখানে ওয়ান। তো সর্বোচ্চ মাত্রা হচ্ছে চার বা পাওয়ার হচ্ছে চার। তাহলে এখানে আমরা বলতে পারি রাশিটির মাত্রা চার। এবার আমরা দুই নাম্বারটা উঠিয়ে নেব। দুই নাম্বারে কি আছে? দুই নাম্বারে দেওয়া আছে, লক্ষ্য রাখো, এক্স স্কোয়ার নাম্বার দুই, X square Y square minus five X Y cube plus Y to the power four. তাহলে এখন কি করতে হবে? এই যে এখানে লক্ষ্য রাখো যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ বের করতে হবে। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এর সহগ, তো এখানে লক্ষ্য রাখি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের আগে কোনো ধ্রুবপদ নেই বা কোনো সংখ্যা নেই, সুতরাং আমরা ধরে নেব এর পূর্বে কত আছে, ওয়ান আছে। তাহলে এর সহগ কত হচ্ছে আমাদের ওয়ান, এবং মাত্রা, মাত্রা সমান কি হয়, তো দেখো এখানে এক্স এর উপর পাওয়ার আছে দুই যোগ ওয়াই এর উপর পাওয়ার আছে দুই, তো দুই আর দুই যোগ করলে আমরা পাবো কত, চার। এবার minus five X Y cube এত এর সহগ সমান, তো দেখো এক্স ওয়াই কিউব এর পূর্বে কত আছে, মাইনাস ফাইভ আছে, তো মাইনাস ফাইভ এবং মাত্রা, মাত্রাটা লক্ষ্য রাখি, মাত্রাটা হচ্ছে এখানে এক্স এর উপর কোনো পাওয়ার দেওয়া নেই, তার মানে ধরে নিতে হবে এখানে ওয়ান আছে, তার মানে এখানে ওয়ান প্লাস ওয়াই এর উপর পাওয়ার হচ্ছে তিন, তাহলে তিন যোগ করলে আমরা পাবো চার। তাহলে মাত্রা কত হলো পদটির, চার। এবার লাস্টের যে পদ Y to the power four, Y to the power four এত এর সহগ কত, তো এর সহগ হচ্ছে ওয়ান, কারণ হচ্ছে ওয়াই এর পূর্বে কোনো কিছু ধ্রুবপদ নেই, তাই আমরা ওয়ান ধরে নিতে পারবো। এবং মাত্রা ওয়াই এর উপর পাওয়ার হিসেবে বা সূচক হিসেবে কত আছে, চার, তো এই চারটাই হচ্ছে আমাদের মাত্রা। তো দেখো এখানে দুই নাম্বার যে অঙ্কটি ছিল তাতে তিনটি পদ ছিল, তিনটি পদেরই আমরা সহগ এবং মাত্রাগুলো বের করেছি। তো রাশিটির মাত্রা কত সেটা বের করে দেখাতে হবে। অতএব রাশিটির মাত্রা, এখানে রাশিটির মাত্রা দেখতে হলে আমাদের লক্ষ্য করতে হবে কোন পদে সর্বোচ্চ মাত্রা আছে বা গরিষ্ঠ মাত্রা আছে। গরিষ্ঠ মাত্রা বলতে কি সর্বোচ্চ মাত্রাকে বোঝায়। এখানে লক্ষ্য রাখি যে এখানে প্রথম পদে চার, দ্বিতীয় পদে মাত্রা চার, তৃতীয় পদে মাত্রা চার, অর্থাৎ প্রতি ক্ষেত্রেই মাত্রা চার। তাহলে রাশিটির মাত্রা আমি পাইছি কত, চার। আচ্ছা, এবার আসি আমরা তিন নম্বরে। তিন নম্বরের যে অঙ্কটি দেওয়া আছে সেটা হচ্ছে X Y plus three Y minus five. তো এখানে আমরা এক্স ওয়াই এর আগে সহগ বের করি, এক্স ওয়াই এর সহগ সমান এক্স ওয়াই এর আগে কোনো ধ্রুবপদ নেই, তাই আমরা ধরে নেব এর সহগ হচ্ছে কত ওয়ান, এবং মাত্রা, তো দেখো এখানে এক্স এর উপর কোনো পাওয়ার নেই, তাহলে এর মাত্রা ধরে নেব ওয়ান প্লাস ওয়াই এর উপরেও কোনো পাওয়ার বা সূচক নেই, তার মানে এরও মান ধরে নেব কত ওয়ান, সমান ওয়ান আর ওয়ান যোগ করলে two. Three Y, three Y এর সহগ, তো থ্রি ওয়াই এর সহগ কত? থ্রি ওয়াই এর সহগ হচ্ছে ওয়াই এর পূর্বে ধ্রুবপদ কত আছে? তিন আছে, এখানে তিন, এবং মাত্রা, তো দেখো ওয়াই এর উপর কোনো পাওয়ার আছে কি? কোনো পাওয়ার নেই, কোনো পাওয়ার না থাকলে কি ধরতে হয়? ওয়ান ধরতে হয়, তাহলে ওয়ান। এবার মাইনাস ফাইভ, তো মাইনাস ফাইভ এর সহগ থাকে না, মাইনাস ফাইভ একটি ধ্রুবপদ যার মাত্রা, ধ্রুবপদের মাত্রা কিন্তু সর্বদাই জিরো হয়। তো দেখো এখন এই রাশিটাতে আমরা সর্বোচ্চ মাত্রা কত পাইছি বা গরিষ্ঠ মাত্রা কত পাইছি? এখানে দুই এক শূন্য, তাহলে গরিষ্ঠ মাত্রা কত? দুই। তাহলে এখানে রাশিটির মাত্রা দুই। এ গেল তিন নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা জোড়ায় কাজের চার নম্বর প্রশ্নটি সমাধান করব। নাম্বার চার, চার নম্বরে কি দেওয়া আছে দেখো, রাশিটি দেওয়া আছে X square plus two X Y minus three Y square plus five X minus two Y plus three. রাশিটি অনেক বড়, তো যাই হোক আমরা এখানে লক্ষ্য করি এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার এর সহগ কত হবে? তো এক্স স্কোয়ারের সহগ হচ্ছে, এক্স স্কোয়ারের পূর্বে কোনো কিছু নেই, তার মানে বুঝতে হবে এখানে ওয়ান আছে, তাহলে এটা ওয়ান এর সহগ, এবং মাত্রা, তো দেখো মাত্রা হচ্ছে কত, এক্স এর উপর পাওয়ার হিসেবে কত আছে দুই, এর মাত্রা হচ্ছে দুই। এবার টু এক্স ওয়াই আছে, তো টু এক্স ওয়াই এর সহগ সমান হচ্ছে, সহগ কত, এক্স ওয়াই এর পূর্বে কে আছে টু আছে, এখানে টু, এবং মাত্রা দেখো এক্স এর উপর কোনো পাওয়ার নেই তাহলে ওয়ান ধরতে হয়, ওয়াই এর উপরেও কোনো পাওয়ার নেই ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে আমরা কত পাবো, টু পাবো। এবার যাই তৃতীয় পদে, মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার এর সহগ, এর সহগটা কত পাচ্ছি মাইনাস থ্রি, তো মাইনাস থাকলে মাইনাস সহকারে দিতে হবে কিন্তু, এবং মাত্রা, তো মাত্রা কত আছে দেখো ওয়াই এর উপর স্কোয়ার, তার মানে ওয়াই এর উপর পাওয়ার টু আছে, তার মানে এখানে টু, এর মাত্রাটা হচ্ছে টু। এরপরে লক্ষ্য রাখি চতুর্থ পদ ফাইভ এক্স এর সহগ, তো ফাইভ এক্স এর সহগ কত ফাইভ, এবং মাত্রা, তো দেখো এখানে এক্স এর উপর কোনো পাওয়ার নেই, তার মানে ধরে নিতে হবে এর পাওয়ার ওয়ান, তাহলে মাত্রাও ওয়ান। এবার পঞ্চম পদ টু ওয়াই এর সহগ কত, এর সহগ হচ্ছে ওয়াই এর পূর্বে কে আছে টু আছে, তাহলে টু, এবং মাত্রা ওয়াই এর উপরে কোনো পাওয়ার নেই, তার মানে ধরতে হবে ওয়ান, তাহলে মাত্রাও ওয়ান। এবার দেখো এখানে আছে থ্রি, তো থ্রি একটি ধ্রুবপদ, ধ্রুব পদ যার মাত্রা জিরো, তো ধ্রুবপদের মাত্রা সর্বদাই জিরো হয়। তো প্রিয় শিক্ষার্থীরা এবার লক্ষ্য রাখো এই রাশিটির মাত্রা কত হবে। তো রাশিটির মাত্রা সর্বোচ্চ মাত্রা, গরিষ্ঠ মাত্রাকেই সর্বোচ্চ মাত্রা বলে। তো সর্বোচ্চ মাত্রা বা গরিষ্ঠ মাত্রা কত, এখানে দুই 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 এক এক, এখানে শূন্য, তাহলে সর্বোচ্চ মাত্রা কত দুই। অতএব রাশিটির মাত্রা দুই। আর এটাই হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা জোড়ায় কাজের সমাধানটি বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।